পশ্চিমবঙ্গ এখন বিনিয়োগের একটি হটস্পট হয়ে উঠছে। আজ এসএমই আড্ডাতে আপনারা জানবেন দু হাজার পঁচিশ সালে রাজ্যের মেগা ইনভেস্টমেন্ট তথা বিনিয়োগের প্রকল্প। শুরুটা খড়গপুর থেকে। Birla Opus Paints গড়ে তুলছে এক বিশাল পেইন্ট প্ল্যান্ট। বিনিয়োগ প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা। ছিয়াশি একর জুড়ে তৈরি হচ্ছে এই বিশাল আকার ইউনিট। আর এই নবরাত্রিতেই শিয়াম স্টিল নিয়ে এলো তাদের নতুন ব্র্যান্ড ম্যাকাও পেইন্টস। রঙের বাজারে যেন শুরু হয়ে গেল নতুন প্রতিযোগিতা। দুর্গাপুরে JSW Energy নিচ্ছে জিই পাওয়ার ইন্ডিয়ার বয়লার ইউনিট। পাশাপাশি ডিভিসি তৈরি করছে ছয়শো সত্তর মেগাওয়াটের নতুন থার্মাল পাওয়ার প্ল্যান্ট, যাতে বিনিয়োগ হয়েছে প্রায় ছয় হাজার কোটি টাকা। কলকাতার সিজিটিএ নগরে টিসিআই তৈরি করেছে এক মেগা ওয়্যারহাউস। তিন লক্ষ বর্গফুটের এই বিশাল লজিস্টিক্স হাব ব্যবসার গতিবেগ বদলে দিতে আসছে। আর হলদিয়া বন্দর, সেখানে তৈরি হচ্ছে ভারতের প্রথম ফ্লোটিং স্টোরেজ রিগ্যাসিফিকেশন ইউনিট। মোট এলাকা প্রায় পঁচিশ একর। উত্তরবঙ্গের দিকে তাকালেই দেখা যাবে, শিলিগুড়িতে গণেশ কনজিউমার প্রোডাক্টস গড়ে তুলছে একটি আধুনিক ফুড প্রসেসিং প্ল্যান্ট। বিনিয়োগ প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। পুরুলিয়ায় মনোলিথিস ইন্ডিয়া বাড়াচ্ছে তাদের উৎপাদন ক্ষমতা। আধুনিক প্রযুক্তিতে তৈরি হচ্ছে নতুন লাইন। হুগলিতে Cynosure
শুরু করেছে ইলেকট্রিক ভেহিকল তৈরির কাজ।
রাজ্যের ইভি সেক্টরে এক নতুন দিশা। একই জেলাতেই টেকনোম্যাক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য রাজ্য সরকার জমি বরাদ্দ করেছে। নতুন নতুন শিল্পের জন্য খুলে যাচ্ছে সুযোগের দরজা। এইসব বিনিয়োগ শুধু প্রকল্প নয়, রাজ্যের উন্নয়নের প্রতীক। আপনার কি মত আছে পশ্চিমবঙ্গের উন্নয়ন বা শিল্প নিয়ে? এক্ষুনি কমেন্ট সেকশনে গিয়ে সবাইকে জানান। এই রকম এমএসএমই এবং শিল্প সংক্রান্ত আপডেট রেগুলারলি পেতে এসএমই আড্ডাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।